সরিষা, কই, এখানে দেখে বোঝা যাচ্ছে কিছু হবে। পাশে আবার লাউ পাতা। তো আজকে লাউ পাতার পাতুরি হবে, কই মাছের লাউ পাতা দিয়ে পাতুরি হবে। মাছের মধ্যে দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ, সরিষার তেল। মাছগুলো আমি কেচে নিয়েছিলাম, মানে চিকন চিকন করে কেটে নিয়েছিলাম। তো মেখে ডেকে রাখলাম। সরিষা বাটার মধ্যে আমি দিয়ে দিলাম, এখানে সরিষা বাটার মধ্যে আছে পেঁয়াজ, মরিচ, রসুন এবং সরিষা। এগুলি হলুদ, লবণ দিয়ে সরিষা তেল দিয়ে রেখে দিয়ে দিলাম। তো কিছুটা কাঁচামরিচ ফালি করে কেটে নিচ্ছি, এটা কাজে লাগবে। এখন সরিষা বাটাগুলো আমি সরিষা তেল দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। একটু সরিষা তেলটা কম হয়েছে, তো আরও একটু সরিষা তেল আমি এখানে সংযুক্ত করে দিলাম। আমার সরিষা বাটাটা মাখা হয়ে গেছে। এখন নেক্সট প্রসেসিং, একটা লাউ পাতার মধ্যে কিছুটা সরিষা নিয়ে তার উপরে একটা মাছ, আবার তার উপরে একটা সরিষার লেভেল দিয়ে, একটা শুকনা কাঁচামরিচ দিয়ে সরিষার লেভেল দিয়ে ঢেকে দিলাম। তো পাশের কড়াইতে আমি কিছুটা তেল বসিয়ে দিয়েছি, আরও কিছুটা পাতুরি তৈরি করে নিব। এরই ফাঁকে তেলটা গরম হয়ে গেছে, তাই দুই তিনটা দিয়ে দিলাম। আপনাদের সুবিধার্থে আরও দুই একটা আমি দেখাচ্ছি কীভাবে তৈরি করলাম। লাউ পাতার মধ্যে দিয়ে দিলাম সরিষা বাটা, আবারও সরিষা বাটা দিয়ে উপরে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে মুখটা সিল করে দিলাম। দেখেন, আরও একটা তৈরি করছি। লাউ পাতার যে মোটা অংশটা তা কেটে নিয়েছি, দিয়ে দিলাম সরিষা বাটা, দিয়ে দিলাম কই মাছ মাখা, তো কাঁচামরিচ, আবার ওইটা এপিট এপিট মেখে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমার পাতুরিগুলো তৈরি করা শেষ। আমি এখানে কড়াইতে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আস্তে আস্তে এগুলি উল্টিয়ে দিব যাতে খুলে না যায়। তো দেখেন, এখানে এক পিঠ হয়ে গেছে। তো অফলাইনে আমি আরও দুই একবার এটাকে উল্টে পাল্টে নিয়েছি। দেখেন, এই পর্যায়ে আমার পাতুরিটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। একটা মাটির প্লেটে একটা লাউ পাতা বিছিয়ে তাতেই আমি লাউ পাতার পাতুরিটা তুলে নিয়েছি। কিছুটা কাঁচা শুকনা মরিচ টেলে নিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে সাজিয়ে নিলাম। তো লাউ পাতার পাতুরি তৈরি করার যে ঘ্রাণ, এটা আমি আর সহ্য করতে পারছিলাম না। রান্নাঘরে আমি কিছুটা ভাত নিয়ে গরম গরম খেতে বসে পড়লাম। নিয়ে নিলাম কিছুটা ভাত, কাঁচা একটা ভাজা মরিচ, পেঁয়াজ এবং পাতুরি। তো গরম ভাত কিভাবে খাবো, তারপরও খেতে মনে চেয়েছে। যাই হোক, দেখেন পাতুরিটা কিভাবে কতটা সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে, মাছটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আমার পাতুরিটা কীরকম হলো একটু কমেন্টস করে জানাবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।